Welcome back to the channel. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে Seoquake ব্যবহার করে যে কোনো ওয়েবসাইটের SEO ডাটা সংগ্রহ করা যায়। Seoquake হলো একটি পাওয়ারফুল SEO extension, যা আপনাকে সহজে দেখায় একটি ওয়েবসাইটের traffic, internal link, external link, backlink, on page SEO elements এবং আরও অনেক কিছু। আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন অথবা একজন SEO বিগিনার, এই ভিডিওটি আপনার জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে। চলেন আমরা শুরু করি। তো প্রথমে আমরা শিখব কিভাবে আপনি Seoquake ইনস্টল করবেন বা অ্যাড এক্সটেনশন করবেন। এর জন্য আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে জিমেল অ্যাড করতে চান ওই জিমেলে লগ ইন হবেন। তারপরে চলে যাবেন Google Chrome extension, Google Chrome web store অথবা এক্সটেনশনও লিখতে পারেন। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে গুগল ক্রোম, এই যে এখানে আসার পরে আপনি এই ড্যাশবোর্ডে টাইপ করবেন Seoquake। দেখেন এক্সটেনশনটি অলরেডি চলে এসেছে। এই লোগোটা ভালো করে দেখে নেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, অ্যাড এক্সটেনশন, ডাউনলোড প্রসেসিং শুরু হয়েছে। দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। এই যে কর্নারে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা প্রিন্ট করে নেবেন, Seoquake প্রিন্ট করে নিলাম। Seoquake মূল কাজ হচ্ছে একটি ওয়েবসাইটকে সহজে আইডেন্টিফাই করা, একটি ওয়েবসাইটে কি কি সমস্যা থাকতে পারে অথবা একটি ওয়েবসাইট কি স্ট্রাকচারে দাঁড়িয়ে আছে সেই তথ্য সহজে দেখা। তো আমরা আমাদের মনে করেন এই ওয়েবসাইটটি আমাদের ক্লায়েন্টে মিটিং করতেছি আমরা, ক্লায়েন্টের তার ওয়েবসাইটটি দিল, আমি সহজে ওয়েবসাইটটি অডিট করে ফেলতে পারলাম সহজে। তো আমি Seoquake ক্লিক করলাম, দেখেন আমার সামনে সব চলে আসছে। পেজ ইনফো, প্রায়োগনেসেস, এখানে আসলাম, আসার পরে পেজ SEO অডিট করে দিয়েছে তারা পেজ। আমার এখানে ইউআরএল ঠিক আছে, ক্যানোনিক্যাল ঠিক আছে, টাইটেল ঠিক আছে, মেটা ডিসক্রিপশন সমস্যা আছে, হেডিং এর সমস্যা আছে, H1 নাই, H1 H2 ঝামেলা আছে, ইমেজ 24টা ইমেজে ইমেজ আল্ট্রাটেক্সট নেই। আর বাকিগুলা দেখেন এখানে সব ডিটেলস দেওয়া আছে। তারপর রোবোট.txt ফাইল ঠিক আছে, XML site map ঠিক আছে, গুগল অ্যানালিটিক্স সেট আপ ঠিক আছে, ইন্টারনাল লিঙ্কিং কোথায় কোথায় ইন্টারনাল লিঙ্ক করা আছে ওগুলো দেখতে পারবেন, এক্সটার্নাল লিঙ্কিং কোথায় কোথায় ব্যাকলিঙ্ক করা আছে কোন কোন ওয়েবসাইটে ওগুলো সহজে দেখতে পারবেন। তো এতটুকু ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।